বন্ধুগণ, হাদিসের রাবি আম্মা জান আয়েশা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা তিনি বলেন, আম্মা জান আয়েশা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানে আপনি যতটা কষ্ট পেয়েছেন, এমন কষ্ট আপনি কি আর জীবনে কখনো পেয়েছেন নাকি? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি উহুদের ময়দানে যতটা কষ্ট পেয়েছি, এর থেকে অনেক কষ্ট একটা সময় আমি নবীজি আমার জীবন থেকে অতিবাহিত হয়ে গিয়েছে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা, তায়েফের উহুদের ময়দানে আমি মার খেয়েছিলাম, আমার লোহার হেলমেট মাথায় ঢুকেছিল, এই কথাটাও সত্য। আমার দন্ত শহীদ হয়েছে, এই কথাটাও সত্য। তবে আয়েশা, তোমার বাবা আবু বকরকে আমার পাশে পেয়েছিলাম, আমার সাহাবা তালহাকে আমার সামনে ঢালের মতো পেয়েছিলাম, কিন্তু এমন একটা সময় আমি নবীজি আমার জীবন থেকে চলে গিয়েছে। যেই দিনটার কথা আমি রাহমাতুল লিল আলামিন, আমি নবী আজও ভুলে যাই না। আল্লাহর নবী বলে না, আম্মা জান আয়েশা বলেন, হুজুর ওইটা কোন দিন? আল্লাহর নবী বলেন, আয়েশা, আমি আমার সাহাবা যায়েদকে সঙ্গে নিয়া তায়েফের ময়দানে যখন গেলাম, তাদেরকে ইসলামের দাওয়াত দিলাম, তারা আমাকে আমার দাওয়াত তো নিল না, বরং তারা আমাকে মারলো, মারতে মারতে রক্তাক্ত বানালো, আমি নবীকে বেহুশ করে জমিনের উপরে ফেলে দিল, আমি নবী জমিনে পড়ে গেলাম, তারা আমাকে উঠালো, আবার ধাক্কা মারলো, আমি নবী আবার বেহুশে পড়ে গেলাম, আবার তারা উঠালো, আবার ধাক্কা মারলো, আমি নবী আবার জমিনের উপরে পড়ে গেলাম। আল্লাহ নবী বলেন, তিনটা বার আমি নবী একটা পাথরের গায়ে হেলান দিয়ে বসা। আল্লাহর হাবিব বলেন, ও বিবি আয়েশা, হঠাৎ আমি আকাশের দিকে মাথা উঁচা করে দেখি, মাথা উঁচা করে তাকা দেখি, ফাইদা আনা বিসাহাতি জিবরিল, হযরত জিবরাইল তার ডানা দিয়ে আমি নবীজি আমার মাথার উপরে ছায়া করে রেখেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নাল্লাহা কদ বাআসা ক্বাবলা কওমিকা লাকা ওয়া মা রাদ্দু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ। আপনার কওম আপনাকে যে মেরেছে, আপনাকে কষ্ট দিয়েছে, আপনার উপরে জুলুম করেছে, আমার আল্লাহ সবগুলা শুনেছেন, আল্লাহ সবগুলা দেখেছেন। ওয়াকাদ বাআসা ইলাইকা মালাকাল জিবাল, হুজুর ওই তাকায় দেখুন, পাহাড়ের ফেরেশতা আল্লাহ আমার সঙ্গে পাঠিয়ে দিয়েছেন। লিতা'মুরাহু বিমা শি'তা ফীহিম, হুজুর আপনি তাদেরকে যে অনুমতি দিবেন, আপনার অনুমতি তারা পালন করতে রাজি। আল্লাহ নবী বলেন, জিবরিল, আমি নবী কি অনুমতি তাদেরকে দেব? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার অনুমতি দিন, আপনি তাদেরকে অর্ডার দিন। আল্লাহর নবী বলেন, বিবি আয়েশা শোনো, নাদানি মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতারা আমাকে ডাক দিয়েছে, আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লামা আলাইয়া। আমাকে ডাক দেওয়ার পরে একটা সালাম দিয়েছে, আমাকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটা বার আপনি আমাদেরকে বলেন, একবার অনুমতি দিন। আল্লাহর নবী বলেন, কি অনুমতি তোমরা চাও? ওই পাহাড়ের ফেরেশতারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন শিতা নুতবিকু আলাইকুমুল আখবাশাইন, হুজুর একবার অনুমতি দিন, এই যে বিরাট পাহাড়টা দেখা যায়, এই পাহাড়টা উঁচা করে দিয়া তায়েফবাসীদেরকে ধ্বংস করে দিব, একটাবার আপনি আমাদেরকে অনুমতি দেন। আল্লাহর নবী বলেন, লা বাল আরজু আই ইউখরিজাল্লাহু মিন আসলাবিহিম মান ইয়াবুদুল্লাহা ওয়াহদাহু লা ইউশরিকু বিহি শাইআ। আল্লাহর নবী বলেন, না, আমি নবী তোমাদের অনুমতি দেব না, কারণ আমার মনে বিশ্বাস এদের ঔরস থেকে যেই সন্তান দুনিয়াতে আসবে ওরা একদিন ইসলামের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে।
আজ যদি তোমরা তাদের মেরে ফেলো, আজ যদি তোমরা তাদেরকে ধ্বংস করো, আমি নবী কার কাছে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দাওয়াত আমি কারে দিব? একবার চিন্তা করেন আসামের মুসলমান, যেই নবী তিন দিনের ক্ষুধার্ত ছিলেন তায়েফের মাঠে, যেই রাসূলকে মারতে মারতে তিনটা বার বেহোশ করেছে যারা, যেই নবীকে মারতে মারতে সমস্ত শরীরে রক্তাক্ত বানিয়েছে যারা, হযরতে যায়েদ বলেন, আমার মাথার পাগড়ি খুলে নবীজির গায়ের রক্তগুলো মুছতেছিলাম, এক পর্যায়ে আমার পাগড়িতে রক্ত টানার মতো শক্তি পাগড়ির নাই, এত পরিমাণে রক্ত আল্লাহর হাবিবের শরীর থেকে বার হয়েছে। অন্য হাদিসের মধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা বর্ণনা এসেছে। আম্মা জান আয়েশা বলেন, আমি একদিন রাতের বেলা নবীজির ঘরের মধ্যে খালি গায়ে নবীজির চেহারা দেখছিলাম, দেখি নবীজির চেহারায় কিছু কিছু জায়গায় ছোট ছোট বসন্তের কালো কালো দাগ, ছোট ছোট কালো কালো দাগ। আমি নবীরে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল? নবী বললেন, আয়েশা না, আমার কখনো বসন্ত হয় নাই। আম্মা জান আয়েশা বলেন, হুজুর এই যে ছোট ছোট বসন্তের মতো ছোট ছোট দাগ। নবী বলেন, আয়েশা, যেই দিন দ্বীনের দাওয়াত নিয়ে, ইসলামের দাওয়াত নিয়ে তায়েফের মানুষের কাছে গিয়েছিলাম, ওরা যে পাথরগুলো দিয়ে আমি রাসূলের গায়ে আঘাত করেছিল, আমি নবীকে মেরেছিল, আমি রাসূলকে ক্ষত বিক্ষত করেছিল, ও আয়েশা, সেই ক্ষত বিক্ষতর দাগ, সেই পাথরের লাগার চিহ্ন আমি নবী আমার শরীর থেকে সবগুলো এখনো মুছে নাই। আমি হাদিসগুলো পড়ার পরে চিন্তা করছি যে যেই নবী, এখানে ওলামায়ে কেরাম আছেন, শামায়েলে তিরমিজির মধ্যে নবীজির শারীরিক স্ট্রাকচারের বর্ণনা দেওয়া হয়েছে, কত সুন্দর তিনি ছিলেন। সেই হাবিব আম্মা জান আয়েশা বলেন, যে মিশরের নারীগুলা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু ইউসুফ নবীকে দেখে লেবু ফল কাটতে কাটতে আঙ্গুল কেটেছিল, ওই নারীগুলা যদি আমার হাবিবকে দেখতো আঙ্গুল কাটতে কাটতে কলিজা কেটে ফেলতো। এত সুন্দর বর্ণনা যে নবীর বিবিরা করেছেন, আর হাদিসের মধ্যে নবীর নখ থেকে নিয়ে মাথার চুলের পরিপূর্ণ বর্ণনা দেওয়া হয়েছে। এত সুন্দর চেহারার মানুষকে তারা পাথর মারলো কেমনে? আমি এই চিন্তা করছি, কত নিষ্ঠুর হলে পরে, কত কঠোর হৃদয়ের মানুষ হলে পরে এমন শারীরিক কাঠামোর মানুষকে তারা মারে। প্রিয় ভাই, এত মারা যারা মারলেন সেই কওমের জন্য নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা গফিরলি কওমি ফাইন্নাহু লা ইয়ালামুন। ও আমার মাবুদ, আমার কওম বোঝে নাই আমি তোমার নবী, আমার কওম না বুঝে আমারে মেরেছে আল্লাহ, তাদের বিরুদ্ধে আপনার কাছে কোনো অভিযোগ নাই, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও। এই হলো দোয়া এই হলো আমার রাসূলের উম্মতের প্রতি দরদ। ভাই একটা কথা জিজ্ঞেস করি, আপনারা বলেন, আবু জেহেল জাহান্নামে যাবে এটাই আমরা খুশি না বেজার? খুশি তো। আবু লাহাব জাহান্নামে যাচ্ছে এটাও আমরা খুশি, কারণ ও আমার নবীর কম কষ্ট দেয় নাই। কিন্তু নবীজির মনে কষ্ট, আবু জেহেল কেন জাহান্নামে যাবে? নবীজির মনে ব্যথা, আবু লাহাব কেন জাহান্নামে যাবে? রাসূলুল্লাহ দাওয়াত নিয়ে গেলেন, আবু জেহেল দাওয়াত নিল না, নবীরে গালি দিল। আবু লাহাবের কাছে দাওয়াত দিল, আবু জাহাল আবু জাহাল নবীরে মারলো, নবীরে গালি দিল, লেজ কাটা বললো। নবীজি বাড়ি এসে চিন্তা করে, হাই হাই, আবু জেহেল গালি দিছে কথা ঠিক আছে, লেকিন আবু জেহেল তো আমার উম্মত, ও জাহান্নামে যাবে। আবু লাহাব তো আমার উম্মত, মক্কার কাফের গুলা তারা আমার গালি দিছে ঠিক আছে, কিন্তু ওরা জাহান্নামে যাবে। নবী এই আফসোস, এই অনুশোচনা, এই অনুতপ্ত নবীকে দিন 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 নবীকে যেন কুরে খাচ্ছে, কুরে কুরে খাচ্ছে। সূরা কাহফের আয়াত নাযিল হলো, ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আথারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ও নবী, তারা তাদের কাছে আপনি দাওয়াত দিলেন, তারা আপনার দাওয়াত নিল না। এই আফসোস আর অনুশোচনা করতে করতে আপনি মনে হয় নিজেকেই শেষ করে ফেলবেন, তাই না? আল্লাহ বলছেন, সুবহানাল্লাহ বলবেন না? একবার চিন্তা করেন তো, যারা নবীরে মেরেছে, যারা কষ্ট দিয়েছে, যারা জুলুম করেছে, যারা অত্যাচার করেছে, ওরা জাহান্নামে যাবে। আমার নবীর টেনশন, আমার নবীর টেনশন। এমনি আল্লাহ কোরআনে বলে নাই ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনে এমনি বলে নাই ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম, এই কথা আল্লাহ কোরআনে এমনি বলে নাই। আল্লাহ অমনি নবীরে বলে নাই, নবী আপনার হৃদয়টারে নরম বানাইছি, আমি আপনারে রহমত করে পাঠিয়েছি। আল্লাহ অমনি এ কথা বলে নাই। প্রিয় আসামের মুসলমান, কথাগুলো একটু হৃদয় দিয়ে শোনেন, আমি আবেগ জড়িত কণ্ঠে কণ্ঠে কথাগুলো বলছি। রহমাতুল্লিল আলামিন আবু জেহেল জাহান্নামে যাবে, নবীর পেরেশানি। আবু লাহাব জাহান্নামে যাবে, নবীর পেরেশানি। উতবা সাইবা জাহান্নামে যাবে, নবীর পেরেশানি। আল্লাহ পেরেশানি দেখে জিবরাইলকে পাঠিয়ে বলে, জিবরাইল আমার নবীরে গিয়ে বল ওরা জাহান্নামে যাবে, তাই আপনি নিজেকে শেষ করতেছেন। কম মায়া তার? আহ, সেই নবীরে ফলোয়ার না বানায়া সালমান খানকে ফলোয়ার বানান, লজ্জা লাগা দরকার। আল্লাহ কথাগুলো বোঝার তৌফিক দেন, বলেন আমিন।